আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি Farhad Uddin Ahmed Bhuiyan, Advocate, Appellate Division, Supreme Court of Bangladesh, স্বাগত জানাচ্ছি আপনাদেরকে আজকের আলোচনার ধারাবাহিক আলোচনার 11তম পর্ব। রিট বিষয়ে আমি যেই আলোচনা করছি তার 11তম পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, একটি জাজমেন্ট, রিপোর্টেড জাজমেন্ট নিয়ে আলোচনা করব। প্রিয় দর্শক, Shahriar Rashid Khan versus Ministry of Law, Justice and Parliamentary Affairs and others, এই মামলা রিপোর্টেড হয়েছে 2 BLC-তে, পেজ নাম্বার হচ্ছে 106, অর্থাৎ এটা হাইকোর্ট ডিভিশনের একটি মামলা। এই মামলায় আমরা দেখতে পাই যে ম্যালাফাইডি যে action taken under maritime law proclamation, regulation or order can be challenged under Article 102 of the Constitution. এখানে আসলে এই বিষয়টি আমরা সুস্পষ্ট জানতে পাই যে ম্যালাফাইডি ইন্টেনশন নিয়ে যদি কোনো প্রোক্লামেশন হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু এটা রিট জুরিডিকশনে ইনভোক করা যাবে। তো এই মামলায় আমরা একটা দেখতে পাই যে অনারেবল কোর্ট কি আসলে হেল্ড করেছেন সেটা আমরা দেখতে পাই যে any act or thing done or any trial taken place even under martial law proclamation, regulation or order actually can be challenged under Article 102 of the Constitution if it is done or made without jurisdiction, coram non judice or mala fide. তো এইটাই হচ্ছে মূল রেশিওটা আর কি এই জাজমেন্টের, যে যদি এটা উইদাউট জুরিডিকশন এবং কোরাম নন জুডিস হয় এবং ম্যালাফাইড ইন্টেনশন যদি থাকে তাহলে সেক্ষেত্রে এটা রিট জুরিডিকশনে চ্যালেঞ্জ করা যাবে। অর্থাৎ এখানে মূল বিষয়টা হচ্ছে যে কোনো Martial Law Proclamation অথবা তাদের অর্ডার বা কোনো কিছু যদি হয় তাহলে সেক্ষেত্রে ম্যালাফাইড ইন্টেনশন থাকলে, উইদাউট জুরিডিকশন থাকলে এবং কোরাম নন জুডিস যদি থাকে তাহলে সেক্ষেত্রে মহামান্য হাইকোর্ট ডিভিশনে রিট পিটিশনে আসা যায়। এটা রিপোর্টেড জাজমেন্ট আছে, সেটাই মূলত আজকে আমি একটু আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করেছি প্রিয় দর্শক।